শুনলাম গাইবান্ধা খোলসাবিটা আতিফ অটোমোবাইলস TVS শোরুমে দুর্গাপূজার উপলক্ষে বহুত কয়টা অফার দিছে। তো কি কি অফার দিছে এই বিষয়ে আতিফ অটোমোবাইলসের স্বত্বাধিকারী জয়নাল আবদিন ভাইয়ের সাথে খুলে আলোচনা করি, মানে কোন কোন গাড়িতে মানে কোন কোন বাইকে কি কি অফার আছে, কয় তারিখ পর্যন্ত অফার আছে, সব আলোচনা করুন। তো আহেন আমরা ভিডিওটা আরম্ভ করি। আসসালামু আলাইকুম জয়নাল আবদিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে, আপনি ভালো আছেন?
এই তো ভালো রাখছি, ভালো। তো আমি আইছি মানে আমার যেগুলা ফলোয়ার আছে তো একরে এই বাইকের সম্বন্ধে কিছু আলোচনা করবো আজকে। মানে আপনাকে শুনলাম যে দুর্গাপূজা উপলক্ষে অফার দিচ্ছেন, তো এই অফারটা কি কি অফার আছে আর কি কি বাইকের মধ্যে আছে এই আলোচনাটা করুন।
হ্যাঁ, অফার দিচ্ছি আমরা।
তো এই লাইক আমরা গাড়ি দেখি আর আলোচনা করি।
ও হ্যাঁ, ঠিক আছে।
তো প্রথমে আমি শুনলাম আর কি যে অফারটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আছে।
ও অফারটা আছে আমাদের এই মাসে পাঁচ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত অফার আছে।
আচ্ছা, তো এটা অফারটা দুর্গাপূজার উপলক্ষে।
হ্যাঁ, দুর্গাপূজার উপলক্ষে আমরা অফার দিছি। আর অফার বহুত কটা অফার আছে। এক নম্বর হলো আপনার গ্রাইন্ডার মিক্সার মেশিন আছে, পাঁচ লিটার পেট্রোল আছে, আর দুটা করে হেলমেট দেওয়া আছে।
আচ্ছা, প্রত্যেকটা বাইকের সাথে যদি স্কুটি নেয় কেউ
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের সাথে এই অফারগুলো আছে। হ্যাঁ, স্কুটি নিলেও অফারগুলো, হ্যাঁ সেম অফার।
সেম অফার, মানে প্রত্যেকটা বাইকে প্রত্যেকটা যেটি আছে আর কি প্রত্যেকটার মধ্যে।
হ্যাঁ, আমাদের শোরুম থেকে যে কোনো ব্যাগ কিনলে আপনার অফারগুলো পাবো আর কি।
হ্যাঁ, কিন্তু এই অফারটা দুর্গাপূজার উপলক্ষে, এরপরে নাই।
হ্যাঁ, দুর্গাপূজার উপলক্ষে। এরপরে না, দুর্গাপূজা হ্যাঁ পরবর্তীতে আমরা অফার দিয়ে থাকি মাঝে মাঝে।
আবার আইলে হ্যাঁ আবার আইলে দেওয়া যাবে, ওটা আলাদা আর কি। কিন্তু হ্যাঁ, তার মানে অফার দিলে কি যারা বাইক নিব হয়তো অফার অ্যাকসেপ্ট করবার নিয়ে অল্প তাড়াতাড়ি নেয় আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অফার হিসাবে যদি নেয়, আর আমার এই যে ভিডিও যে দেখতেছে আর কি, এই ভিডিও দেখে যদি কোনো মানে ফলোয়ার যারা আছে বা তারা যদি সরাসরি আপনার বগলে আহে, তাদের জন্য কি স্পেশালভাবে কোনো অফার আছে নাকি?
হ্যাঁ, কোন ভাই? হুম, ও হ্যাঁ, আপনার ভিডিও দেখে কাস্টমার যদি কয় যে ভাই হ্যাঁ আপনার ভিডিও দেখে আসছে Adil Agro farm, তো ওই ভাইয়ের জন্য স্পেশাল গিফট একটা আছে। এগুলো অফার তো আছে, উপর ইঞ্চি একটা স্পেশাল গিফট আছে।
যাকে ধন্যবাদ। আমার যারা ডাইরেক্ট স্পেশালি যারা ভিডিও কিনে দেখতেছে তারা যদি কেউ আহে, কথাটা মনে রাখবেন, আইয়া জিগাবেন যে মানে আইয়া কবেন যে আমি আদিল এগ্রো ফার্মের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আইছি, তো আপনার জন্য কি বা অফার আছে? অফার যদি না থাকে আমারও জানাবেন। আঙ্গুরের বাড়ি বেশি দূর না, সাতশো গাইবান্ধা। তো হ্যাঁ
ওটা স্পেশাল অফার এটা, বুঝছেন? এটা স্পেশাল অফার সবাইরই না, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যে আসবো।
হ্যাঁ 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 যারা ভিডিও দেখে আইব তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসা আবার কয়া লাগবো যে ওই বাইরের ভিডিও দেখে আইছি, বুঝছেন?
যাই হোক, তারপরে আর হ্যাঁ হ্যাঁ তারপরে যারা ভিডিওটা যদি নতুন আপনার বগলে যায় থাকে পেজটা ফলো করে রাখেন, ইউটিউবে থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কাছে কি কি বাইক আছে একটা একটা করে মডেল অল্প কন মানে।
আমাদের এখানে TVS আপনার এন্টোর কয়টা, এন্টোর একশো পঁচিশ সিসি এক্সটি মডেল, বুঝছেন?
হ্যাঁ,
এটা হলো টপ মডেল, ফাংশন বহুত কটা ফাংশন আছে, ফোর ইন্ডিকেটার আছে, তারপর আপনার ডিজিটাল মিটার আছে, ডিশ আছে, বুঝছেন? বহুত কটা সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, এটা
আর আপনার এই একটা আছে এন্টোর, এটা ডার্ক এডিশন কয়টা, হ্যাঁ এটা হলো ডার্ক এডিশন, ব্ল্যাক কালার, খুব মানে চলছে এই কালারটা আর কি, বহুতই মানে নেয় আর কি, ডিমান্ডের কালার।
হ্যাঁ আচ্ছা, এটা চাকা লাল কে? লাল থাকার জন্য কোনো আলাদাই আছে নাকি?
ও এটা চাকা লাল, তার মানে এটা ডার্ক এডিশন। হ্যাঁ, এটা নতুন মডেল দিছে আর কি, বুঝছেন?
আচ্ছা
নতুন মডেল দিছে, মানে এই যেহেতু এর কালারটা লাল, তো ওর হাতে মিক্সার করে লাল কালার দিয়ে দিছে আর কি।
আচ্ছা, ভালো লাগছে, যাই হোক।
এক্সপি মডেল, হ্যাঁ ভালো লাগছে আর কি, এক্সপি মডেল। আরও একটা আছে, এই যে একটা আছে সুপার স্কোয়াড এডিশন, বুঝছেন?
তারপরে এমনি হ্যাঁ,
স্কোয়াড এডিশন, ধরেন গ্রাফিক্সটা সুন্দর গ্রাফিক্স মেরে দিছে। ওটা খালি ব্ল্যাক কালার, এটা ধরেন বহুত কটা কালার দিয়ে দিছে আর কি। স্কোয়াড এটা একশো পঁচিশ সিসি, ওটা একশো পঁচিশ সিসি, সবগুলো একশো পঁচিশ সিসি স্কুটি।
আর এটি তো ব্যক্তি আপ আছে
হ্যাঁ আপাচি আছে, কিন্তু এর মধ্যেও আপনার মডেল বাগ বাগ করা আছে, দামটা অল্প ডিফারেন্স আছে, বুঝছেন?
মডেল হিসাবে। হ্যাঁ, তারপরেও যদি কেউ নেন ডাইরেক্ট আয়ার দেখলে আরও কোনটা কালার কি পছন্দ হয় সব ধরনের কালারই আছে।
হ্যাঁ আমাদের এখানে আমাদের এখানে আপনার TVS Apache ওয়ান সিক্সটি মানে সবগুলোই কালার অ্যাভেলেবেল আছে, সব সব কটাই কালার আছে।
তারপরে এই সাইডে এই সাইডে এটি এটিও দেখি অল্প।
এই সাইডে আপনার এটা রাইডার কয় আর কি, রাইডার, বুঝছেন? রাইডার, রাইডারের ব্যাটারি কালার আছে, ইয়েলো, ব্লু, ব্ল্যাক, রেড, বুঝছেন? প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নাই। যার যেটা, হ্যাঁ
তারপরে বাইরেও গাড়ি আছে। আর তারপরে কথা হলো সার্ভিসিং এর কিরম সুবিধা আছে?
আমাদের এখানে ফুল সার্ভিসিং, কোনো অসুবিধা নাই।
ফুল সার্ভিসিং, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির জন্য পাঁচটা ফ্রি সার্ভিসিং আছে।
হ্যাঁ পাঁচটা ফ্রি সার্ভিসিং পাবো, বুঝছেন? তো কোনো ফ্রি সার্ভিসিং, হ্যাঁ।
তারপরে সবচেয়ে যেটা মানে সমস্যা মানুষের যদি ক্যাশ বা ফাইন্যান্সে করবার চায় ওটা তো সুবিধা আছে।
আমাদের এখানে ফাইন্যান্সের বহুত কটা সুবিধা আছে। আপনার আমাদের এখানে এক্সিস ফাইন্যান্স আছে, এইচডিবি ফাইন্যান্স আছে।
হ্যাঁ,
আরও বহুতেরই মানে কি হয় জানেন, ব্যাংক ফাইন্যান্স করবা গেলে কি সিভিল ডাউন থাকে, সিভিল ডাউন থাকা সত্ত্বেও মানে ও মানে বাইকটা আর কি নেবার পারে না, তো ওর জন্য আমাদের প্রাইভেট ফাইন্যান্সের সুবিধা আছে।
নিবার পারে না। হ্যাঁ, আমি আছি বর্তমানে আতিফ অটোমোবাইলস যেটা বাইকের শোরুমে। তো আমি যে আমি বাইরে জয়নালাব্দিন বাইরে যে বাইক নেওয়ার লগে লগে মানে কাগজপাতি সব ওকে হয় না নাই, আর কোন জায়গার নাম্বার নিলে খরচা কম বেশি আছে নাকি এটাও জিজ্ঞাসা। তো আপনি এদিকে যদি কেউ বাইক কিনলো আপনার কাগজপাতি নাম্বার প্লেট একদিনে দিয়ে দেবেন সব।
মানে আমাদের এখানে যদি গাড়ি গাড়ি একটা হয়তো মানে ডিল হয়ে গেল যে নেবো, তো আমরা আরসি ইন্স্যুরেন্স মানে লগে লগে আমরা কাম হয়ে যায়, নাম্বারটা ওই দিনকে হয়, আরসি ইন্স্যুরেন্স তো হয়ে যাবো, প্লাস গাড়ির নাম্বারটা আমরা লগে লগে দিয়ে দেবো।
আর হ্যাঁ হ্যাঁ
প্লেটটা আসতে দুই একদিন মানে এক সপ্তাহের মতন লেট হবে।
দেবেন। আচ্ছা, নাম্বার গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, ধুবড়ি ডিস্ট্রিক্ট এবং মেঘালয়, তার জন্য খরচা কম বেশি আছে নাকি?
হ্যাঁ আমাদের এখানে অল আসামের যে কোনো নাম্বার বানাতে কোনো খরচা নাই আর কি, একটাই রেট। কেউ যদি মেঘালয় নাম্বার বানাতে চায় তো অল্প টাকা অল্প বেশি লাগবে,
ও, আমরা শুনছিলাম মেঘালয়ের নাম্বার বানাতে হলে কম লাগে।
না কম লাগে না। মেঘালয় নাম্বার বানাতে বর্তমানে অল্প টাকা বেশি লাগে এক্সট্রা।
তারপরে যদি যারা মেঘালয় থেকে আয়া নিবেন মেঘালয়ের নাম্বারও পাবেন, অসুবিধা নেই।
হ্যাঁ মেঘালয় নাম্বার পাবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার যদি ব্যাংকে লোন নেওয়া আছে, আপনি যদি বাইক নেবেন নাকি ব্যাংকে থেকে আপনার ফাইন্যান্স না করে, তার জন্য প্রাইভেটভাবেও ফাইন্যান্সের সুবিধা আছে এই শোরুমে।
এই মানে হ্যাঁ সুবিধা আছে, হ্যাঁ কোনো অসুবিধা নাই। আপনার দুই একদিন যদি লেট হয় ওদের কোনো মানে ফাইন টাইন হয় না আর কি, এটা একটা সুবিধা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না এই প্রাইভেট ফাইন্যান্সে এটাই সুবিধা আছে, লেট ফাইন ওইরকম হয় না আর কি।
হ্যাঁ লেট ফাইন ওইরকম না মানে হয়ই না আমাদের এখানে লেট ফাইন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আরও ফাইন্যান্সের মানে একটা সুবিধা কম যে কত টাকা থেকে আপনি বাইক দেন আর কি কাস্টমারের?
আপনার ব্যাংক ফাইন্যান্স ওটা সিভিল সিভিল উপরে ডিপেন্ড করে, বুঝছেন?
হ্যাঁ
সিভিল যার ভালো আর ডাউন পেমেন্ট খুবই কম আসে। প্রাইভেট ফাইন্যান্স ওরা মিনিমাম ডাউন পেমেন্ট দিলে দিয়ে দিই আর কি।
ও, তাও একটা মোটামুটি একটা আইডিয়া যে কতর মধ্যে গাড়ির উপরে, হ্যাঁ হ্যাঁ, মানে গাড়ির দামের উপরে ডিপেন্ড করবো আর কি।
ওটা ডিপেন্ড করবো গাড়ির উপরে, বুঝছেন, যেটা গাড়ির ভ্যালুটা অল্প বেশি, হ্যাঁ হ্যাঁ গাড়ির উপরে ডিপেন্ড করবো আর কি, অল্প ডাউন পেমেন্ট অল্প বেশি হবে।
হ্যাঁ, আপনি যদি বেশি দামের নেন তো অল্প বেশি দেওয়া লাগবো, হ্যাঁ, আর যদি কম দামে নেন, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু কোনো অসুবিধা নাই, ডাউন পেমেন্ট কোনো অসুবিধা না। আপনি আসলে হলো গাড়ি নেওয়ার যদি ইচ্ছা আছে তো আমাদের এখানে গাড়ি নিতে পারবো, ওটা কোনো সমস্যা নাই।
হ্যাঁ, মোট কথা হলো যে কোনো প্রকারে মিলবো আর কি।
হ্যাঁ মিলা যাবো আর কি, কোনো অসুবিধা নেই গাড়ির।
হ্যাঁ, যাকে আপনার মানে জয়নাল আবদিন ভাই বইয়ে রয়েছে আপনাদের জন্য, আবেন আপনাদের সাথে মিলিয়ে গাড়ি একটা বিক্রি করবো, এটা এই জন্যই সবসময় বইয়ে আছে, দরজা গ্লাস লাগানো আছে, তারপরেও কিন্তু কাস্টমার ফেলে সবসময় চাই রয়েছে।
হ্যাঁ আপনারা আসেন।
তো আইয়া যদি কন, হ্যাঁ, যদি আদিল এগ্রো ফার্মের ভিডিও দেখে আইছি, হ্যাঁ, তো আরও যদি আইয়া কন যে আদিল এগ্রো ফার্মের ভিডিও দেখে আইছি, তো আপনাদের জন্য আরও সুবিধা আছে।
হ্যাঁ আপনার আপনাদের আপনাদের অপেক্ষায় বসে আছে, আসেন আপনারা। হুম, স্পেশাল একটা গিফট আছে।
তো হব, ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম।